ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তিনটা প্রজেক্টের খুবই খুবই গুরুত্বপূর্ণ উইথড্র আপডেট, মাল্টিপল অ্যাকাউন্ট, কীভাবে পেমেন্ট পাবেন, কীভাবে উইথড্র করবেন, বিভিন্ন ধরনের। এই যেখানে memefi, মেমফাইয়ের কিন্তু আপনারা অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট করছেন এবং বিভিন্ন লগ ইন করতে পারছেন না, আরও আপডেট আছে এর ভেতরে। তারপর major, ঠিক আছে, মেজরের গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে, কীভাবে আপনি টোকেন বাড়াবেন, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, সেই সম্পূর্ণ প্রসেস আপডেটটা বলে দিব। এরপর হচ্ছে টো মার্কেট, টো মার্কেটেও আপনি কিন্তু টোন টোকেনটা কিন্তু নিতে পারেন উইথড্র, ঠিক আছে, এটা কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। কীভাবে পাবেন আপনাকে তো জানতে হবে, তাই না? তো আজকের এই ছোট্ট ভিডিওতে এই তিনটা প্রজেক্ট আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তিনটা প্রজেক্টের আমি জাস্ট আপনাকে আপডেট দিয়ে দেবো। সবচেয়ে ভালো প্রজেক্ট হবে memefi। মিমফাইকে আমি দুর্বল প্রজেক্ট মনে করছিলাম, তো memefi কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ দিয়ে এটা কাজ করবেন। আর মাত্র কয়েকদিন বাকি, নয় অক্টোবর এটা কিন্তু পেমেন্ট করবে বা লিস্টেড হতে যাচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে major প্রজেক্ট ভালো, এরপর হচ্ছে টো মার্কেট। তো এই এই অক্টোবর মাসে আমরা এই তিনটা প্রজেক্ট থেকে পেমেন্ট পাবো। এবং গেট ডট আইও এক্সচেঞ্জার কিন্তু এখানে পোস্ট করে দিয়েছে এই তিনটা প্রজেক্ট, অবশ্যই গেট ডট আইও এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হবে, ঠিক আছে। সব ধরনের আপডেট আপনি কিন্তু পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আমি আপনাকে সর্বপ্রথম দেখাচ্ছি memefi প্রজেক্টটা, ঠিক আছে। memefi প্রজেক্টটা কিন্তু খুবই খুবই ভালো। তো এখানে memefi আর্লি ইউজারদেরকে সবচেয়ে বেশি পেমেন্ট ভালো করবে বা বেশি পেমেন্ট করবে। আর এই প্রজেক্ট আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করেছি এবং আমি নিজেও জয়েন করছি উনত্রিশে মার্চ, ঠিক আছে, উনত্রিশে মার্চ। আমি যদি টেলিগ্রাম চ্যানেলে আসি তাহলে আমি যদি এখানে memefi লিখে সার্চ করি, উপরে দেখবেন যে থ্রি লাইন, এরপরে সার্চ, তারপর হচ্ছে মি মি, ঠিক আছে, ফাই। যদি আমি সার্চ করি তাহলে দেখবেন একদম প্রজেক্ট আমরা একশো দশটা কিন্তু এখানে পোস্ট দেখতে পাচ্ছেন। বলতে চাই একদম শুরু থেকে জয়েন করছি দিয়ে আমি তিরিশে মার্চ অফারটা এখানে শেয়ার করছি আপনার টেলিগ্রাম চ্যানেলে। যারা এখানে তিরিশে মার্চ, একত্রিশে মার্চ, তবে একে এপ্রিল, একে এপ্রিল, এক এপ্রিল, দুই এপ্রিল, মানে এপ্রিল মাসের এক তারিখে একবার, দুইবার, তিনবার শেয়ার করেছি, একত্রিশ তারিখে একবার শেয়ার করেছি, তিরিশ তারিখে দুইবার শেয়ার করেছি, বারবার রিমাইন্ড করে আপনাদেরকে জয়েন করেছি, ঠিক আছে। তো এখানে যারা জয়েন করেছেন আর্লি ইউজার তারা কিন্তু পেমেন্টটা বেশি পাবে, ঠিক আছে। এখানে তিরিশে মার্চ, এখানে অফারটা প্রজেক্টটা আসছে হচ্ছে উনত্রিশে মার্চ মার্কেটে লঞ্চ হয়েছে, ঠিক আছে। তো তার একদিনের মধ্যে আমি শেয়ার করেছি এবং আমি নিজেও জয়েন করছি। তো এখানে যারা শুরু থেকে জয়েন করছে তারা কিন্তু পেমেন্টটা বেশি পাবে, ঠিক আছে। আর memefi যখন আপনি এখানে ওপেন করবেন তখন দেখবেন যে কানেকশন ফাইলার এই প্রবলেমটা দেখায়, এটা একটা তাদের সার্ভার প্রবলেম বা সার্ভার ইস্যু, ঠিক আছে। এটা তারা ফিক্স করতেছে বা এই ফিক্স তারা এটা নিয়ে কাজ করতেছে। তো আপনার যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনি, আমি এখানে ওয়াইফাই দিয়ে কানেক্ট করছি কিন্তু আমার ওয়াইফাই দিয়ে ওপেন হচ্ছে না, আপনাকে মোবাইল ডাটা দিয়ে করতে হবে, ঠিক আছে। মোবাইল ডাটা দিয়ে করলে দেখবেন যে আপনার মোবাইল ডাটা দিয়ে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনি যদি রেগুলার মোবাইল ডাটা দিয়ে ইউজ করে যদি এটা ওপেন না হয় তাহলে আবার ওয়াইফাই দিয়ে করবেন, আপনার কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। মোবাইল ডাটা এবং ওয়াইফাই দিয়ে যদি দুটার মধ্যে কোনো একটা আপনার কাছে না থাকে, ঠিক আছে, তারপর যদি ওপেন না হয় তাহলে একটা ভিপিএন ইউজ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ভিপিএন ইউজ করলে হয়ে যাবে। তো ভিপিএন ইউজ করার জন্য আপনাদেরকে আপডেট দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে। তো তাদের কমিউনিটি যদি আমি একটু ওপেন করি, ঠিক আছে, কমিউনিটির যে আপডেট, লেটেস্ট যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো দেখার জন্য আমি জাস্ট memefi কমিউনিটিতে চলে যাচ্ছি। কমিউনিটিতে যাওয়ার পরে এইখানে তারা কিন্তু ল্যাম্বরগিনি একটা কার আছে না, এই কারটা কিন্তু ইউজারদেরকে এখানে কিন্তু আর্লি ইউজারদেরকে মধ্যে এখানে কিন্তু লটারি উইনার হিসেবে গিভ ওয়ে করে দেবে, ঠিক আছে। তারা এটা স্পষ্ট বলেছে এবং তারা এখানে ভালো ভালো কিছু কথা বলেছে, যার যেটা প্রাপ্য, ঠিক আছে, তারা কিন্তু সঠিকভাবে সেটাই তাদেরকে দিবে, ঠিক আছে। আর এখানে ল্যাম্বরগিনি প্রিমিয়াম ইউজারদেরকে এখানে এটা দিবে। আর এখানে আরও অনেক আপডেট দিয়েছে, সেটাকে তারা এখানে বলেছে। আপনি জাস্ট এটাকে ট্রান্সলেট যদি আমি করি তাহলে কিন্তু আমি খুব সহজে এটা কিন্তু আমি বাংলাতে বুঝতে পারবো, ঠিক আছে। যে জীবন পরিবর্তনকারী পুরস্কার আপনার প্রাপ্য, আপনি সত্যি গিভওয়ে থেকে সমস্ত প্রক্রিয়া দ্বারা অনুপ্রেরিত করেছি, এটি আরও কারো জীবন পরিবর্তনকারী এবং সেই কারণে আমরা এটি চালিয়ে যাচ্ছি। মানে আমরা জানি এখানে প্রতিদিন তিরিশ তিরিশ হাজার ডলার করে কিন্তু তারা গিভওয়ে দিচ্ছে, প্রায় এইভাবে দশ লক্ষ ডলার কিন্তু এক মাস তারা কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখনও কিন্তু airdrop পেমেন্ট দেয় নাই, এটা কিন্তু গিভওয়ে দিচ্ছে মানুষকে অনুপ্রাণিত করার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য তাদের প্রজেক্টে, ঠিক আছে। তাদের এটা প্রাপ্য, কারণ তারা স্পিনগুলো বিক্রি করেছে এখানে টন ব্লক চেইনে বিভিন্ন ধরনের এখানে সব প্রোডাক্ট বিক্রি করে তারা এটা আর্ন করেছে, এই ডলারটা এই ডলারটা ইউজারদেরকে দিয়ে দিচ্ছে। সো এরপরে এখানে একটা নতুন আপডেট আসছে, এখানে আপনি টন ব্লক চেইনের মাধ্যমে আপনি জাস্ট এখানে ট্রানজ্যাকশন করলে এত পয়েন্ট পাবেন, মিমি memefi পয়েন্ট, আর এখানে পাঁচশোটা স্পিন পাবেন। এটা টন ব্লক চেইনের এখানে ট্রানজ্যাকশন, ডেলি ট্রানজ্যাকশন। আপনি যদি এখানে কমপ্লিট বাটনে ক্লিক করেন তাহলে আপনাকে একটা টন ব্লক চেইনের ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশনের ফি আমি এখন দেখে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন zero point zero two ton block chain, প্রায় এক ডলার দশ সেন্ট বা পনেরো সেন্টের মতো ফি লাগবে। তো এটা আপনি চাইলে করবেন, না করলে নাই, কোনো সমস্যা নেই। আপনাদের মনে অনেকেরই কিন্তু এখানে ভয় আছে যে আমরা একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে তিন চারটা করে অ্যাকাউন্ট করছি, ঠিক আছে, সেটা নিয়েও বলতেছি। তো এখানে মিমিফাই মিমিফাইয়ের পয়েন্ট আপনাকে বা পেমেন্ট বেশি পাওয়ার জন্য এখানে অবশ্যই আপনি নিয়মিত তিনবার ক্লাইম করবেন, এখানে স্পিনগুলো ফ্রিতে পাবেন, এগুলো ক্লাইম করবেন। আর অপশনে ক্লিক করে জাস্ট এখানে আপনি কী করবেন, লেভেলটা আপ করবেন, ঠিক আছে। আপনি যত এখানে ক্লাইম করবেন, স্পিন করবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ট্যাপ করলে এখানে আপনার হেলথটা কমতেছে, এখানে হেলথটা কমবে এবং এই হেলথটা কমলে নতুন আর একটা লেভেল আসবে। এইভাবে বিশ লেভেল পর্যন্ত তারা কিন্তু নিয়ে আসছে। এই লেভেলগুলো আপনি যত বেশি করতে পারেন তত বেশি আপনি এখানে টোকেন এলোকেশন পাবেন, ঠিক আছে। তো প্রজেক্ট কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এরপর এখানে পঁচিশ মিলিয়ন যেখানে টন ব্লক চেইন ট্রানজেকশন আছে, তো এটা আপনাকে করতে হবে এমনটা না, এটা বাধ্যতামূলক না, এটা করলে হবে না করলেও হবে, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, আপনি এখানে ওয়ালেটটা ক্রিয়েট করে জাস্ট এখানে গোপন ফ্রেশগুলো সেভ করে রাখবেন, এরপর মিলিয়ে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনি প্রতি তিন ঘন্টা পর জাস্ট এটা ক্লাইম করে নেবেন, তাহলে আপনার এখানে কিন্তু এই পয়েন্টটা কালেক্ট হবে এবং এখানে আপনার হেলথটা কমবে, ঠিক আছে। তো এখানে আবার আপনাকে স্টার্ট করে দিতে হবে। আর এখানে আপনি প্রতিদিন গিভওয়ের জন্য জয়েন করার জন্য আপনি এখানে স্পিন করতে হবে। স্পিন করে এখানে ইথেরিয়ামের আইকন, এটা তো আমি আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি, এখানে ইথেরিয়াম আইকন আপনাকে স্পিন করে এখানে পূরণ করতে হবে পঞ্চাশটা। প্রথমে দিয়েছিল ছয়টা, তারপর আস্তে আস্তে তারা কিন্তু বাড়িয়ে এখন বর্তমানে পঞ্চাশটা আপনাকে ইথেরিয়াম আইকন স্পিন কালেক্ট করতে হবে। কালেক্ট করতে পারলে আপনি গিভওয়ের জন্য এলিজিবল হয়ে যাবেন। তারপর প্রিভিউ বাটনে ক্লিক করলে প্রতি চব্বিশ ঘন্টা পর পর সকাল সন্ধ্যা থেকে সন্ধ্যা বা সকাল সন্ধ্যা থেকে ভোর সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা পর পর তারা এখানে রেজাল্ট দিয়ে দেয়, ঠিক আছে। বাংলাদেশের এখানে যে জহিরুল আকবর অনেক নাম আছে, এখানে কিন্তু তারা উইনার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইটুকু ছিল আপডেট। আরেকটা আপডেট হচ্ছে এখানে মাল্টিপল যারা করছেন বা মাল্টিপল করছেন কোনো সমস্যা নেই, আমি নিজেও কিন্তু মাল্টিপল করছি। দেখেন একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আমার এখানে প্রায় পাঁচটা টেলিগ্রাম আছে, পাঁচটা দিয়ে আমার এখানে memefi অ্যাকাউন্ট করা আছে, ঠিক আছে। যখন যেটা প্রয়োজন সেটাতে আমি যাচ্ছি, যাই আমি memefi বলে কাজ করতেছি এবং কালেক্ট করতেছি, ঠিক আছে। এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা কোনো সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। তার কোম্পানি কিন্তু বলছে যে মাল্টিপল ইউজারদেরকে তারা কিন্তু পেমেন্ট করবে না, তো এটা কোনো সমস্যা না। আর টোকেন তো অলরেডি লিস্টেড আপনারা জানেন, ঠিক আছে। memefi আর যদি কোনো আপডেটের প্রয়োজন হয় বা কোনো কিছু জানার ইচ্ছা হয় তো কমেন্ট করে জানাবেন। তো এরপর আমরা চলে আসি এখানে আছে major প্রজেক্ট নিয়ে। major প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, এখান থেকে ভালো একটা প্রফিট হবে আপনার যদি গুরুত্ব দিয়ে কাজ করেন, ঠিক আছে। memefi যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটা হলো আপনাকে এখানে নিয়মিত পয়েন্টগুলো কালেক্ট করতে হবে এবং এগুলো কিন্তু আস্তে আস্তে কমাই দিবে, এই পয়েন্ট কালেক্টটা কিন্তু কমাই দিবে, ঠিক আছে। এখানে যদি আর্ন অপশনে আসি, এগুলো কিন্তু আগে আমাদের দশ হাজার করে দিত, তারপর এখানে পাঁচ হাজার করে দিত, আর তিন হাজার করে দিত, ইনভাইটে কিন্তু দিত সাত হাজার, এগুলো কিন্তু কমাই দিচ্ছে। আর এখানে কিন্তু টাস্ক কিন্তু কম আসবে, তো আপনি এখানে টাস্কগুলো প্রতিদিন করবেন এবং এগুলো কিন্তু আপনি নিয়মিত করবেন, তাহলে আপনি কিন্তু হয়ে যাবে। এরপর টপ অপশানে আসবেন, টপ অপশানে আসার আসার পর যার যত র্যাঙ্ক এখানে কম থাকবে সে তত বেশি এখানে পয়েন্ট পাবে, ঠিক আছে। তো এখানে টোটাল চল্লিশ মিলিয়ন ইউজারকে তারা পেমেন্ট করবে। চল্লিশ মিলিয়নের মধ্যে আপনার এই র্যাঙ্ক থাকলেই আপনি পেমেন্ট পাবেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আপনি জয়েন করার সাথে সাথেই দেখবেন আপনার কয়েকটা টাস্ক কমপ্লিট করলে আপনি চল্লিশ মিলিয়ন ইউজারের মধ্যে পড়ে যাবেন, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করে দেন, এখানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা এখানে ওয়ালেট দেখতে পাবেন। তো আপনি আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, টন কিপার ওয়ালেট আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। যদি কানেক্ট না করতে পারেন, বুঝতে পারেন একেবারে নতুন হয়ে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন, টেলিগ্রাম চ্যানেলে আপনাকে শর্ট ভিডিও আকারে জানিয়ে দিব, ঠিক আছে। তো আমরা চলে আসি কমিউনিটিতে। তো এখানে major কমিউনিটিতে একটা আপডেট আসছে, খুবই ভালো আপডেট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু টোকেন এক তারিখে টোকেন একটা কাউন্টডাউন তারা দেওয়ার আপডেট ছিল বা এটা তারা দেয় নাই, তো সমস্যা নেই। তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে টোকেনের ইউটিলিটি মানে টোকেনের ব্যবহার কী হবে, ওই ব্যবহার সম্পর্কে একটা শর্ট ভিডিও দিয়েছে আনঅপশন থেকে। আপনি জাস্ট এখানে টোন চ্যানেলের মধ্যে আপনি যে কোনো চ্যানেলকে এখানে অ্যাড করে ওই major টোকেন পেমেন্ট করে আপনি জাস্ট আপনার চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে আপনি ইউজার বা সাবস্ক্রাইবার নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু এটা ইউজ কেস হচ্ছে আপনাকে major টোকেনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর ইউজাররা আপনার চ্যানেলে জয়েন করে তারা এখান থেকে major পয়েন্ট আর্নিং করতে পারবে। এটা হচ্ছে ইউটিলিটি মানে ইউটিলিটি ব্যবহারযোগ্য এই major টোকেনের, এবং তারা ফিউচারে আরও অনেক ব্যবহারযোগ্য নিয়ে আসবে, এটা তারা কিন্তু বলে দিয়েছে এবং ইউজারদেরকে উদ্বুদ্ধ করেছে ইন ফিউচার ইউজফুল আরও বা বিভিন্ন কাজের জন্য নিয়ে আসবে। আর এখানে কিন্তু তারা বলে দিয়েছে লিস্টিং ব্যাপারে, আপনাদেরকে যদি একটু এটা পড়েন বা বাংলা ট্রানজেকশন ট্রান্সলেট করেন তাহলে খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। তো আপনি একটু দেখে নেবেন নিচে নিচে, জাস্ট এখানে বলা আছে।
তো এখানে সবাইকে এখানে ভালো কথাই বলেছে যে মালিকানা তালিকাভুক্ত একেবারে কণা রয়েছে, মানে লিস্টিংয়ের খুব কাছাকাছি রয়েছে, ঠিক আছে। লিস্টিং হওয়ার জন্য টোকেনটা কাছাকাছি রয়েছে। তারা বলতেছে যে তাই আমরা ধীরে ধীরে আপনাদেরকে আমাদের টোকেনের উপযোগী বলতে এবং দেখানো শুরু করব, মানে টোকেনের কার্যক্রম কীভাবে কীভাবে না হবে তারা কিন্তু সে ধীরে ধীরে দেখাবে। আমরা প্রত্যেকেই ইকোসিস্টেমের মধ্যে উপকারিতার টোকেন ব্যবহার করতে সক্ষম হবেন, ঠিক আছে। তাদের টোকেনটা তাদের ইকোসিস্টেমের মধ্যে বা টেলিগ্রাম কোম্পানির মধ্যেই আপনি জাস্ট এটা ব্যবহার করার জন্য এই টোকেনটা সেলও করতে পারবেন, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হবে দীর্ঘ ভূমিকার জন্য, ঠিক আছে, এটা অল্প সময়ের জন্য না। তো এটা কিন্তু শুরু করবে তারা এবং এইভাবে এইভাবে তারা জাস্ট এটা বলেছে, আপনি জাস্ট এটা একটু দেখে নেবেন বা বুঝে নেবেন। তো এটা এটা টোকেন কিন্তু খুব কাছাকাছি, ঠিক আছে, listing is just around the corner, মানে লিস্টিং খুব কাছাকাছি, কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ নেই, যে কোনো সময় তারা অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে। আর অ্যানাউন্সমেন্ট আসলেই আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এরপর আমরা আসি হচ্ছে টো মার্কেট, টমেটো মার্কেট, এই প্রজেক্টটা নিয়ে টেলিগ্রাম চ্যানেল আপনাকে শেয়ার করেছে এবং টেলিগ্রামে আপনারা প্রত্যেকেই জয়েন করছেন। তো টেলিগ্রামে আমি প্রথমে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা জানাই। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মধ্যে এখানে বলা আছে যে আপনি একটা ইনভাইট করলে বেশি পরিমাণে স্পিন পাবেন। স্পিনটা কি আমি এখানে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি এবং নির্দিষ্ট কোনো তারিখ এখানে বলা নাই যে কোন দিন airdrop শেষ হবে, স্ন্যাপশট নেবে তারা। সেকেন্ড রাউন্ড টু মানে রাউন্ড টুতে স্ন্যাপশট নেওয়ার পরে এখানে তারা কিন্তু পেমেন্ট করবে বা টোকেন লিস্টেড হতে যাচ্ছে। তো আমরা জাস্ট সরাসরি গেমটাকে প্লে করতেছি বা ওপেন করতেছি। তো এখানে ফার্স্ট রাউন্ডের পরে তারা কিন্তু লেভেল সিস্টেমটা নিয়ে আসছিল, আর লেভেল সিস্টেমটা আপনাকে আপ করতে হবে স্টারের মাধ্যমে, আর স্টার কালেক্ট করতে হবে আপনাকে নিয়মিত অ্যাক্টিভ হয়ে গেম খেলে কালেক্ট করে ডেলি চেকিং করে কম্বো করে। তো আমার এখানে কয়টা আছে, একটা একটা ছয়টা স্টার আছে, না একটা স্টার আছে। তো একটা স্টার আছে, আমি বড়জন লেভেলে আছি, আমি সব লেভেল এখানে দেখতে পাবেন প্রায় তারা দশটা লেভেল করছে। এই লেভেলের উপরে ভিত্তি করে আপনাকে কিন্তু পেমেন্টটা করবে। এখানে দশটা লেভেল আছে, যে যেরকম লেভেলে থাকবে সে সেরকম পয়েন্ট কালেক্ট করছে, ওই উপর ভিত্তি করে একটা রেশিও থাকবে, ঠিক আছে। মনে করেন এখানে যে সে এখানে দশ লেভেলে আছে, সে একটা টোকেনের একটা পয়েন্টের বিনিময়ে একটা টোকেন পাবে, ঠিক আছে, এরকম একটা রেশিও থাকবে। আবার নয় লেভেলে আছে, সে নয় লেভেলে নয়টা টোকেন, নয়টা পয়েন্টের মধ্যে এরকম দুটা টোকেন পাবে, এরকম একটা রেশিও থাকবে। আর দেখা গেলো যে ছোটো লেভেলে আছে, সে দশটা পয়েন্টে একটা টোকেন পাবে, ঠিক আছে, একটা পয়েন্ট পাবে। আবার কেউ দুই লেভেলে আছে, সে আটটা পয়েন্টে একটা টোকেন পাবে, এরকম আর কি, সে সাতটা পয়েন্টে একটা টোকেন পাবে। এরকম লেভেল অনুযায়ী একটা রেশিও অনুযায়ী এই পয়েন্টটা আমাদেরকে টোকেন হিসেবে দিবে। তো এই জন্য আপনি কী করতে পারেন, এই যে এখানে আপনার আমার একটা একটা স্টার পাইছি, এই স্টারটা দিয়ে স্টারটা দিয়ে আপনি কী করতে পারেন, লেভেল আপ করতে পারেন। এই লেভেল আপ করলে আপনার লেভেল আপ হবে, অথবা আপনি এই স্টারটা দিয়ে আরেকটা কাজ করতে পারেন। এটা কিন্তু নতুন আপডেট আসছে, আপনি চাইলে স্পিন করতে পারেন। এখানে স্পিন নামে একটা বাক্স দেখতে পাচ্ছেন, এই স্পিন বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে কী পাবেন, এইখানে কী কী পাইতে পারেন, এক টন পাইতে পারেন। টন পাইলে সাথে সাথে এটা উইথড্র করতে পারবেন, বা অথবা স্টার পাইতে পারেন, অথবা আপনি সরাসরি টোমেটো পয়েন্টটা পেতে পারেন। তো আমি একটা স্পিন আপ করতে পারি, আমার কাছে একটা স্টার আছে, দিয়ে একটা স্টার আছে। তো আমি জাস্ট একটা স্পিন বাটনে ক্লিক করে দেখি কী পাই। তো আমি এখানে উনত্রিশ হাজার টমেটো পয়েন্ট পাইলাম, ঠিক আছে। তো এইভাবে আপনি পেতে পারেন। তো আর স্টারটা কালেক্ট করার জন্য আপনাকে নিয়মিত এখানে কী করতে হবে, স্টারটা ফার্মিং করতে হবে, এখানে কম্বোগুলো কালেক্ট করতে হবে এবং এখানে প্লে গেম প্লে করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশান দেখবেন নতুন আপডেট আসছে। এই আপডেটটা হচ্ছে এই যে এখানে ঠিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্ন কাপাকাপি করতেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রতিদিন এখানে পাঁচ হাজার পয়েন্ট টমেটো আপনি কালেক্ট করে নেবেন। আর এই স্পিনের মধ্যে দেখবেন এখানে আপনি সর্বপ্রথম ফার্স্ট স্পিন করলে এখানে পাঁচ তিনটা স্পিন ফ্রি পাবেন। তো স্পিন করে আপনি যদি এখানে স্পিন করে যদি আপনি টোন পেয়ে যান তাহলে আপনি এটা উইথড্র করবেন কিভাবে? আপনি জাস্ট সবার নিচে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট সেকশন, এই যে সবার নিচে ওয়ালেট, ওয়ালেটের এখানে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন টোনে, ঠিক আছে। এখানে টোন আপনি স্পিন করে যদি পেয়ে যান তাহলে এই জায়গার মধ্যে শো করবে, সেটা হচ্ছে এখানে আপনি উইথড্র করতে পারেন। যে এখানে টোন আমি জিরো পাইছি, আমি পাই নাই, তো আমি এখানে স্পিন করে নিই বেশি। তো এখানে আপনি যদি পেয়ে যান তাহলে আপনি এখানে টোনটা শো করবে, এই যে এখানে জিরো টোন আপনি এখানে পেয়ে যাবেন। আপনার অ্যাড্রেসটা তো কানেক্ট করা আছে, এর আগে তো আপনাদেরকে দেখাই দিয়েছিলাম। তো আপনি এখানে উইথড্র বাটনে ক্লিক করলে আপনার এটা কিন্তু উইথড্র হয়ে যাবে। না উইথড্র হবে না এখনও, মেবি এটা কামিং সন আছে। তো এটা আপনি এইভাবে জাস্ট প্রসেসটা দেখাই দিলাম আর কি, এইভাবে জাস্ট উইথড্র করে নেবেন। আর এখানে আপনার সব ইনফরমেশন লেভেল এখানে আপনি পরবর্তীতে আপনার ওই ওয়ালেট সেকশনে আপনার টোকেনটা দেখতে পাবেন, ঠিক আছে। এলিগেশনটা দেখতে পাবেন। ওয়ালেট সেকশনে আসলে এখানে টন ব্লক চেনে বা স্টারে আসলে এখানে আপনার লেভেল অনুযায়ী স্টার অনুযায়ী সব এলিগেশন পয়েন্টের বিনিময়ে আপনি টোকেনে কনভার্ট করে আপনি উইথড্র করে নিতে পারেন, ঠিক আছে। তো এই এইখানে হচ্ছে সব কিছু ইনফরমেশান আপনাকে এই তিনটা প্রজেক্ট সম্পর্কে বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনি যদি এই আপডেটগুলো ফলো করেন বা নিয়মিত কাজ করেন আর কয়েকটা দিন, তাহলে ভালো একটা প্রফিট পেয়ে যেতে পারেন। আর পরবর্তীতে সব ধরনের আপডেট ইনফরমেশান আপনি কিন্তু পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।